আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আবারও আপনাদের মাঝে। সেটি হচ্ছে আমাদের ফ্যামিলি ভিজিট ভিসা যারা অ্যাপ্লিকেশন করছেন এবং কোম্পানিকে দিচ্ছেন, তারা কি চেম্বার অফ কমার্স করছে কিনা বা ভিসাটা উঠাইছে কিনা সেটা আমরা চেক করে দেখব খুব সহজে। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা ইউনিক সার্ভিস অ্যান্ড ট্রাভেলস ভাতাতে আমাদের শাখা, বাংলাদেশের শাখা, দুই শাখা থেকে আপনি চাইলে সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন এবং চেম্বার করে নিতে পারবেন খুব সহজে এবং স্বল্প মূল্যে। তাই আর দেরি না করে যদি আপনার ফ্যামিলিকে নিয়ে আসেন, আমাদের সরাসরি অফিসে এসে ভিজিট করতে পারেন। আমরা এবার মূল ভিডিওতে ফিরে যাই।
আমরা মোবাইলের হোম স্ক্রিনে চলে আসব। সেখান থেকে আমরা সরাসরি যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করব। সেটি হতে পারে ক্রোম ব্রাউজার কিংবা অন্যান্য যে ব্রাউজার আছে সেই ব্রাউজারে চলে যাব সরাসরি। সেখানে গিয়ে সার্চ করব visa.mufa.gov/sa get applications data. আমাদের যেহেতু আগে চার্জ করা আছে তাই লিঙ্কটা চলে এসেছে, আমরা সেখানে ক্লিক করব। সেখান থেকে সরাসরি ফার্স্ট যে লিঙ্কটা আছে সেখানে চলে যাব এবং আমাদের সরাসরি নিয়ে চলে এসেছে ওয়েবসাইটের হোম স্ক্রিনে। আমরা এখান থেকে লোগো সংগৃহীত যে আরবি লেখা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমাদের সরাসরি অ্যাপ্লিকেশন ডাটাতে নিয়ে চলে যাবে। আমরা আমাদের KSA visa যে দেখতে পাচ্ছি লেখা আছে the beta vision of Saudi Arab visa, KSA visa, সেখানে লেখা আছে ট্রাই দি প্ল্যাটফর্ম। সেখানে ক্লিক করার পরবর্তীতে আমাদের একটা এন্টারপ্রাইজে নিয়ে চলে আসবে। এন্টারপ্রাইজে নিয়ে আসার পরে আমরা দেখতে পাচ্ছি, এখানে আসার পরে আপনি দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনি ট্র্যাক your অ্যাপ্লিকেশনে গিয়ে অ্যাপ্লিকেশন নাম্বারটি বসিয়ে দিবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। এবং নিচে আমরা দিয়ে দিব রেসিডেন্ট ন্যাশনাল আইডি, যেটা আমাদের রেসিডেন্ট কার্ড আছে আকামা কে বোঝায়, আকামা নাম্বারটি এখানে বসিয়ে দিব নির্ভুলভাবে। আমাদের আকামা নাম্বারটি বসানো কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে একটি নাম্বারটি দেখার পরবর্তীতে এখানে বসিয়ে দিব যেটা উল্লেখ আছে।
এবং সেখান থেকে আমরা ট্র্যাক মাই অ্যাপ্লিকেশনে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ভিউতে ক্লিক করব এবং আপনার ফ্যামিলি ভিসা type, family visit, ব্যক্তির নাম সহ আসছে। যদি আপনি আরবি না বোঝেন তাহলে ট্রান্সলেট করে ইংলিশ করে নিতে পারেন। আমরা সরাসরি ভিউতে চলে যাব। ভিউতে যাওয়ার পরবর্তীতে অ্যাপ্লিকেশন হয়েছে 21 তারিখ নভেম্বর 2025, কিন্তু আমরা দেখতে পাচ্ছি 21 তারিখ 12 মাস 2025, এক মাস মেয়াদ আছে এটার। এবং আমরা দেখতে পাচ্ছি এটা চেম্বার হয় নাই, অলরেডি অ্যাপ্লিকেশন আছে। এখন আমরা আরেকটা অ্যাপ্লিকেশন দেখাবো যেখানে চেম্বার হয়ে গেছে আপনাদের দেখানোর সাথে। আপনি এখন বলতে পারবেন যে ট্যাকিউর অ্যাপ্লিকেশন ছিল, এখন কেন ট্যাকিউর অর্ডার চলে আসছে। মূল বিষয়টা হলো এটা আরবি থেকে আমরা ট্রান্সলেট করতেছি, যার কারণে ইংলিশে অনেক সময় চেঞ্জ হয়ে থাকে। আমরা এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটি বসানো হয়ে গেলে এখানে passport or ID number, passport বা আইডি নাম্বার, আমরা আমাদের রেসিডেন্টের নাম্বার নির্ভুলভাবে এখানে বসিয়ে দেব। এবং সেখান থেকে আবার ইমেজ আইকন লেখা আছে, ওইখানে ক্যাপচার লেখা ছিল, ক্যাপচার নাম্বার ইমেজ আইকনটি বসিয়ে দিব সেমভাবে, এবং আমাদের চলে আসছে। ডাটা ডিসপ্লে ক্লিক করব। আপনি যদি আরবি থাকে তাহলে ইংলিশ করে নিতে পারেন। এবং ভিসা টাইপ এখানেও ফ্যামিলি ভিজিট ভিসা, এখানে অ্যাপ্লিকেশানটা হয়েছে 2025 সালের 20 তারিখ 11ই নভেম্বর। এখান থেকে এক মাস সময় আপনি ভিসা রেট কমপ্লিট করতে হবে প্রসেসিং। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে notify the person requested to visit that the document has been issued লেখা আছে। এটা অলরেডি মাল্টিপল ভিজিট ভিসা 365 দিনের, 90 দিন প্রথম স্টে, চেম্বার অফ কমার্স হয়ে গেছে। জাস্ট এটা দেশে পাঠাবে, ওইখান থেকে যে কোনো এজেন্সি মাধ্যমে প্রসেস করে ইজিলি যাচ্ছে চলে আসতে পারবে। আজকে এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।